প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিএসএস এনজিওতে দুইশো লোন অফিসার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সূত্র প্রথম আলো। সিএসএস একটি জনকল্যাণবর্তী সেবা স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন নিয়মিত। পদের সংখ্যা দুইশো জন। বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় পঁচিশ হাজার আশি থেকে পঁচিশ হাজার টাকা, স্থায়ী হলে পঁচিশ হাজার তিনশো বিশ থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা। কাজের বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: স্নাতক, স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অগ্রাধিকার, অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের আইনগত অভিভাবকদের নিকট হইতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হইতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। এক নম্বর পদ, পরীক্ষার স্থান, তারিখ ও সময়। সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামরুন নাহার কামরুন নাহার, হোল্ডিং নং দুইশো তিরিশ অবলিক শূন্য দুই, রানীমহল সিনেমা হলের পাশ সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নং সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। দুই নাম্বার, গ্রন্থাগার তথ্য বিজ্ঞান institute, Barishal, Kashipur High School and College Road, Kashipur, Barishal.
সময় দশ দশ দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। নাম্বার সিএসএস বহদ্দারহাট ব্রাঞ্চ, মণিভিলা রোড নং এক, বাড়ি নং চারশো পঁচাশি, ব্লক বি, সাতগাঁও আবাসিক এলাকা, বহদ্দারহাট, চট্টগ্রাম। তারিখ, পরীক্ষার তারিখ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা নয় সকাল নয় ঘটিকায়। নাম্বার মুসলিম একাডেমি ডিসি অফিসের পাশে, পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। আমি আবার বলছি, মুসলিম মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর, সাত এগারো দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় পরীক্ষার সময়। সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ, ভেলানগর, তিতাস গ্যাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা রোড, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী, একুশ এগারো দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় পরীক্ষার তারিখ ও সময়। ছয় নম্বর সিএসএস মুস্তফাপুর ব্রাঞ্চ, উকিলপাড়া, ঘটমাঝি, মুস্তফাপুর মুস্তাপুর মুস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। তারিখ, পরীক্ষার তারিখ আঠাশ এগারো দু হাজার পঁচিশ, সময় সকাল নয় ঘটিকায়। সাত নম্বর সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নং উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। তারিখ বারো বারো দুই হাজার পঁচিশ সকাল, সময় সকাল নয় ঘটিকায়। পর রেভারেন্স পলস হাই স্কুল, আটষট্টি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। তারিখ উনিশ বারো দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে দুই কপি দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি। সকল আমি সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।